ও দিদি, কই গো তুমি? আমার তো পিঠা খাইতে ডাকলা, কই তুমি? ও দিদি, আইছো, বও বও, পিঠা খাইয়া যাইবা। কে? পিঠা? পিঠা খাওয়ার লিগা নি আমার ডাকছো? তোমার এত বড় সাহস! আরে দিদি, পিডা ফিডা, দাঁড়াও দাঁড়াও, তোমারে দিতাছি র, ওই যে ভাইজা লই। এই যে নাও তোমার ফিডা, নাও খাও। ছি, মাথা চুলকায় কোন মাইরা আবার আমার এই পিঠা দিতে আইছে। এই পিঠা আমি অনেক কেমনে খামু? আমার তো উটকি আইতাছে। কি হইছে দিদি, পিঠা খাও না কেন? ভাল লাগে না এই পিঠা? আরেকটা দিমুনি পিঠা, কও। দিদি, ছিস। খাইতাছি, খাইতাছি। তুই যে উকুন মারা পিঠা দিছস, আমি হিন্দি কেমনে খামু রে? কেন যে আইলাম এই খেস্তা বেটির ঘরে, ছি। আমার তো উটকি আইতাছে। কিছু একটা বাহানা দিতে লাগবো, নাহলে আমি যাইতে পারতাম না হিন্দি। কি হইছে দিদি, খাও না কেন পিঠা? আরো দিমু নাকি? বাদাইল্লা পাতার বাবার লেগা দুইটা লইয়া যাও। দাঁড়া দাঁড়াও, দিতা। যে কোন মারা পিঠা দিছস। না না, লাগবো না বাদাইল্লা পাতার বাবার লেগা। আমি যে এখান থেকে খাইছি না, এখান থেকে লইয়া যাই। হ্যাঁ, যাইগা, হ্যাঁ, আমার পেটটা খুব ব্যথা করতাছে গো, কেন জানি। পিঠা খাইলে আমার গ্যাস হয়ে যায়, বুঝছো? যাইগা, যাইগা, আঁচলে বাইন্দা লইছি পিঠাটা। যাইগা, হ্যাঁ। পিঠা দিছস, কোন মারা আবার বাদাইল্লা পাতা লইব, বেটা ফিক্কা দিব আমার মুখের মধ্যে। যাইগা, যাইগা, খুব স্বাদ লাগছে, একদম টেস্টি টেস্টি।